বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। JL OUTSOURCING এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে fillable pdf form অথবা fillable আপনার ওয়ার্ড ডকুমেন্ট, এই সম্বন্ধে আলোচনা করব। তো fillable pdf ফর্মটা কি এবং এটার কিভাবে ব্যবহার করা হয় এবং এটার বিভিন্ন প্রকার ব্যবহার সম্পর্কে আমরা জানব, এবং ফ্রিল্যান্সিং মার্কেটে এই fillable বিভিন্ন ফর্মের যথেষ্ট ডিমান্ড আছে সেগুলো আমরা দেখব, এবং fillable ফর্মগুলো আপনার কিভাবে ডিজাইন করে, কিভাবে ক্রিয়েট করে সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, এবং fillable ফর্মগুলো তৈরি করতে কি কি সফটওয়্যার ব্যবহার করা হয় সেই সফটওয়্যারগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথম আমরা জানি যে fillable pdf ফর্মটা কি। তো দেখেন আমার এখানে একটা pdf form আছে, অ্যাপ্লিকেশন ফর এমপ্লয়মেন্ট। তো দেখেন আমি এখানে কিন্তু এই যে এই ফর্মটাতে কিন্তু ফিল করা যাচ্ছে, অর্থাৎ এখানে একটা form তৈরি করা হয়েছে, যেন এই ফর্মগুলোতে দেখেন এখানে টিক মার্ক দেওয়া যাচ্ছে, এই যে দেখেন এখানে ডেট লেখা যাচ্ছে, তারপরে এখানেও কিন্তু সব কিছু লেখা যাবে। যেমন আমি যদি এখানে দেখেন ফার্স্ট নেম, যদি আমরা মনে করেন একজনের নাম লিখি এমডি, এই যে যেমন আমরা নাম লিখতেছি এমডি করিম। তো এইভাবে আপনার ডকুমেন্টগুলোকে আপনি ফিল করতে পারবেন। এগুলোকে বলা হয়, যেমন এটা pdf এর মধ্যে করা হয়েছে এই জন্য এটাকে বলা হয় fillable pdf form. অর্থাৎ এই ফর্মগুলো একবার তৈরি করে আপনি বিভিন্ন ব্যক্তির কাছে পাঠিয়ে দিতে পারেন, তারা এগুলো ফিল করে আপনার কাছে পাঠিয়ে দিবে। অথবা আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন রকমের প্রয়োজনে, যেমন আপনি ধরেন ইনভয়েস তৈরি করলেন, একটা সিস্টেম, এভাবে একটা সিস্টেম তৈরি করে রাখলেন, জাস্ট আপনি আপনার বর্ণনাগুলো অ্যামাউন্টগুলো দিয়ে দিলে এবং এখানে ক্যালকুলেশনও করা যায়, ক্যালকুলেশন করে আপনার বারবার কাজটা করতে হলো না। তো একই কাজ আপনার বারবার না করে একটা ফরম্যাট তৈরি করে রাখলে আপনি খুব সহজেই কাজগুলো করা যায়। আর এগুলো তো এই সমস্ত ফর্মগুলো কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং ব্যাপক প্রয়োগ আছে। এগুলো আপনি যেমন ধরেন স্কুল, কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠান, আপনার এই সমস্ত প্রতিষ্ঠান আপনি দেখবেন, এই সমস্ত ফর্মগুলো আপনি দেখবেন, এগুলোর যথেষ্ট প্রয়োগ আছে। এছাড়া আপনি এই সমস্ত form ব্যবহার করে বিভিন্ন হিসাবগুলো আপনি খুব সহজে করে ফেলতে পারবেন। বারবার আপনাকে একই কাজ বারবার ডিজাইন করতে হবে না, একবার ডিজাইন করে রাখবেন, বারবার আপনি জিনিসটা খুব সহজে ব্যবহার করতে পারবেন। তো এগুলো হচ্ছে আপনার fillable pdf form. আবার আপনি fillable ওয়ার্ড ডকুমেন্টও করতে পারেন, একই সিস্টেম। এরপরে দেখেন আপনি অফিসিয়াল কাজে মনে করেন একটা fillable একটা ডকুমেন্ট তৈরি করলেন, এটা আপনি pdf ও করতে পারেন, আপনি ওয়ার্ড ডকুমেন্টও করতে পারেন। তাহলে এখানে কি হবে, আপনি বারবার আপনার এই ডকুমেন্টটা তৈরি করতে হবে না, আপনি একবার তৈরি করে রাখলেন, শুধু আপনি সংখ্যাগুলো এখানে বসিয়ে দিবেন, দেখবেন যে এখানে ক্যালকুলেশনগুলো অটোমেটিক সব হয়ে যাবে। তো এভাবে আমরা বিভিন্ন আমাদের প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আমরা যদি যারা ছোটোখাটো ব্যবসা করি বিভিন্ন প্রতিষ্ঠানে, আমরা যদি সফটওয়্যার ইউজ না করি তাহলে এই ডকুমেন্টগুলো ব্যবহার করেও আমাদের কাজগুলোকে আমরা, যেমন আমাদের দৈনন্দিন হিসাবগুলো, আমাদের আয় ব্যয় হিসাবগুলো, আমাদের ইনভয়েসগুলো, বিভিন্ন অর্ডার form, এই সমস্ত কাজগুলো, তারপরে অ্যাপ্লিকেশন form এবং ব্যাংকে, ইন্স্যুরেন্সে বিভিন্ন কিছু তারা এরকম form তৈরি করে রাখে এবং সেগুলো তাদের কাস্টমারকে দিয়ে দেয় এবং কাস্টমাররা ওগুলো ফিল আপ করে তাদের কাছে পাঠিয়ে দেয়। তাহলে একবার আপনি এই ফর্মগুলো তৈরি করলে আপনি এগুলো বিভিন্ন কাজে আপনি ব্যবহার করতে পারবেন। তো এই ডকুমেন্টগুলো আসলেই যথেষ্ট প্রয়োজনীয় এবং যথেষ্ট কাজের, তাই এগুলোর যথেষ্ট কি আছে, ডিমান্ড আছে এবং এগুলো যে কোনো প্রতিষ্ঠান বিভিন্ন কাজে ব্যবহার করে কাজকেও অনেক সহজ করতে পারে। এরপরে দেখেন আমরা একটা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে আসছি। তো ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে কিন্তু এই কাজগুলোর যথেষ্ট ডিমান্ড আছে। যেমন দেখেন উনি এই যে create fillable P D F form or design উনি কাজ করতেছে, যেমন উনিও এই সমস্ত কাজ করতেছে। তো এগুলোর দেখেন অনেকে কিন্তু ভালো কাজ করতেছে এবং এগুলো যথেষ্ট ডিমান্ড আছে। তাহলে আপনি এই কাজগুলো, শুধু এই কাজটাও যদি শিখতে পারেন তাহলে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো এরপরে দেখেন এই যে ফর্মগুলো আপনি কিভাবে ডিজাইন করবেন। তো এই ফর্মগুলো আপনি বিভিন্নভাবে ডিজাইন করতে পারেন। যেমন আপনি যদি মাইক্রোসফট ওয়ার্ডে ডিজাইন করতে পারেন তাহলে মাইক্রোসফট ওয়ার্ডে ডিজাইন করতে পারবেন সুন্দর করে। ফর্মগুলো প্রথমে এখানে আপনার মাইক্রোসফট ওয়ার্ডে ডিজাইন করতে পারবেন। এরপরে দেখেন আপনি চাইলে আপনার এই যে pdf এর বিভিন্ন সফটওয়্যার আছে, বিভিন্ন সফটওয়্যারও আপনি এই ডিজাইনগুলো করতে পারবেন। এছাড়া দেখেন আপনি যদি পাওয়ার পয়েন্ট জানেন তাহলে পাওয়ার পয়েন্টও ডিজাইন করতে পারবেন। আপনি যদি ইলাস্ট্রেটর, ফটোশপ, ইলাস্ট্রেটর এই সমস্ত সফটওয়্যার ব্যবহার করতে পারেন তাহলে সেখানেও আপনি সুন্দর করে এই ফর্মগুলো আপনি ডিজাইন করতে পারবেন। এছাড়া আপনি যদি ক্যানভা ইউজ করেন, আমরা যদি ক্যানভাতে যাই দেখেন, তো দেখেন আমরা ক্যানভাতে আসলাম। ক্যানভাতে আসার পরে যদি আপনি এ ফোর ডকুমেন্ট লেখেন, দেখেন এই এ ফোর ডকুমেন্ট আছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন এই যে দেখেন এখানে বিভিন্ন রকমের form আছে। দেখেন সুন্দর সুন্দর অনেক form আছে, আপনি এখান থেকেও আপনি বিভিন্ন form আপনি তৈরি করতে পারেন। যেমন দেখেন এখানে একটা form আছে, এই যে ফর্মটা দেখেন, আমরা যদি এই ফর্মটাকে এখানে, অবশ্য এটা হচ্ছে প্রিমিয়ামের জন্য, এটা প্রিমিয়ামের জন্য আমরা আরও কিছু দেখাচ্ছি। দেখেন এটাও প্রিমিয়াম। তো দেখেন এখানে এই যে ফর্মটা, ইনভয়েস তৈরির ফর্মটা, আমরা এরকম বিভিন্ন ফর্মগুলো আমরা এই ক্যানভাতে ডিজাইন করতে পারি।
অথবা আপনি গুগলও কিন্তু এরকম অনেক ফরম্যাট পাবেন, সেখান থেকে আপনি ডিজাইন করতে পারবেন। অর্থাৎ আপনি বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি সুন্দর করে প্রথমে ফর্মটা আপনি ডিজাইন করে নেবেন। ডিজাইন করে যদি আপনার ক্লায়েন্ট আপনাকে ওয়ার্ডের fillable ডকুমেন্ট তৈরি করতে পারে, তাহলে আপনি তৈরি করতে বলে, তাহলে আপনি ওয়ার্ডে এটাকে কনভার্ট করে নেবেন। যদি আপনাকে pdf fillable ফাইল তৈরি করতে বলে তাহলে আপনি pdf ফাইলে কনভার্ট করে নেবেন। যেমন এখানে আপনি এখান থেকে একটা ইনভয়েস তৈরি করলেন, তৈরি করে এটাকে আপনাকে এখান থেকে যেমন এখানে ডাউনলোড অপশনে যদি যান, এখান থেকে দেখেন pdf ফাইল আছে, এই যে pdf, এখান থেকে pdf এ করে আপনি সেভ এস করে নেবেন, নিয়ে এটাকে আপনি fillable ফর্মে পরবর্তীতে আপনি তৈরি করতে পারবেন। যেমন আমরা যদি গুগলে যদি সার্চ করি, যেমন দেখেন এই যে আমরা যদি fillable pdf ইনভয়েস যদি আমরা লিখতে চাই, দেখেন এখানে অনেক ধরনের ইনভয়েস আছে। এই দেখেন বিভিন্ন স্টাইলের ইনভয়েস আছে। যেমন এই যে সাইটটা, এখান থেকে যদি আমরা যাই, এই যে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। এখান থেকে আপনি ডাউনলোড করে আপনি সুন্দরভাবে আপনি যে কোনো ডিজাইন তৈরি করতে পারবেন। তো আশা করি আপনারা কিভাবে fillable ফর্মগুলো আপনি ডিজাইন করবেন সেগুলো সম্পর্কে একটা ধারণা হয়েছে। তো এখন আমরা আলোচনা করব যে fillable pdf তৈরি করার জন্য কি কি সফটওয়্যার বেশি ব্যবহৃত হয়। তো সাধারণত fillable pdf form তৈরি করার জন্য Adobe Acrobat Pro D C এই সফটওয়্যারটা ব্যবহার করা হয়। তারপরে ফক্সিট pdf এডিটর এই সফটওয়্যারটাও ব্যবহার করা হয়। তারপরে libreoffice এই সফটওয়্যারটাও ব্যবহার করা হয়। এছাড়াও আরও বিভিন্ন সফটওয়্যার আছে, সফটওয়্যার ব্যবহার করে আপনি fillable pdf form তৈরি করতে পারেন। আর আপনার যদি মাইক্রোসফট ওয়ার্ডে যদি fillable form তৈরি করতে চান তাহলে মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে আপনি তৈরি করতে পারেন। তো পরবর্তী ভিডিওতে আমরা কিভাবে fillable ফর্মগুলো ডিজাইন করা, তারপরে fillable ফর্মগুলো কিভাবে তৈরি করতে হয়, এছাড়া আপনি fillable ফর্মের মাধ্যমে কিভাবে ক্যালকুলেশন করবেন সেই জিনিসগুলো আমরা পরবর্তী টিউটোরিয়ালে ধারাবাহিকভাবে আলোচনা করব। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।